বৃষ্টির ধাক্কায় নামল পারদ, ভরা বসন্তেই ফিরল শীত। বঙ্গজুড়ে বসন্তের মরশুম, তাও বাদ সাধছে বৃষ্টি। পূর্বাভাস মিলিয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের নানা জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, ফলে পারদও নেমেছে কিছুটা। মঙ্গলবার পূর্বাভাসের বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। বসন্তের মাঝামাঝি এসে রবিবার থেকে সোমবার নেমেছে তাপমাত্রা। মঙ্গলবারও একই তাপমাত্রা বজায় থাকবে। একইভাবে বুধবারও ভিজতে পারে জেলাগুলি। মাঝে মঙ্গলবার বৃষ্টি হতে পারে পশ্চিমের পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। বুধবারের পর থেকে রাজ্যে শুকনো আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। মঙ্গলবার সামান্য বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। উত্তরের বাকি জেলায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া সেখানেও শুকনো থাকবে। সাতাশ দুই দু হাজার চব্বিশ দক্ষিন চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে আংশিক মেঘলা আকাশ। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে তেরো শতাংশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। ঘন্টায় আট কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.